সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, বিরূপ পরিবেশে ফসল উৎপাদনের পূর্বশর্ত কোনটি? এর উত্তর হবে ক, উপযোগী ফসল নির্বাচন। ২. খুলনা ও বাগেরহাট অঞ্চলে রূপা আমনের জনপ্রিয় জাত কোনটি? এখানে উত্তর হবে খ, দিশারি। ৩. জলবায়ু পরিবর্তনজনিত কারণে আমাদের দেশে ফসল উৎপাদনে, এখানে উত্তর হবে খ, ১-৩, অর্থাৎ রোগ বৃদ্ধির পাবে, ভূমির উর্বরতা হ্রাস পাবে। ৪. হ্যালোফাইটস জাতীয় উদ্ভিদ কোনটি? এখানে উত্তর হবে গ, কেওড়া। নিচের উদ্দীপকটি পড়ে ৫ ও ৬ প্রশ্নের উত্তর দাও। তাহের মিয়া বাড়ি নেত্রকোনা জেলা। আমন মৌসুমে ধানের বৃদ্ধি প্রাথমিক পর্যায়ে ১০ থেকে ১৫ দিন পানির নিচে থাকায় আশানুরূপ ফল পান না। আবার পাহাড়ি ঢলে প্রায় সময় তার পাকা বোরো ধান তলিয়ে যায়। ৫ নম্বর প্রশ্ন, তাহের মিয়ার আমন মৌসুমে কোন জাতের ধান চাষ করলে আশানুরূপ ফল পাবেন? এখানে উত্তর হবে খ, বি ধান ৫১। ৬ নম্বরে দেওয়া হচ্ছে, বুড়ো মৌসুমে পাকা ধান নষ্ট না হওয়ার জন্য তাহের মিয়ার উচিত। এর প্রশ্নের উত্তর হবে ক, ১-২, অর্থাৎ সঠিক সময়ে চারা রোপণ করা, বি ধান ২৮ ও বি ধান ৪৫ জাতের ব্যবহার। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সুজিতবাবুর বাড়ি সমুদ্র উপকূলবর্তী সাতক্ষীরা জেলায়। তিনি আবাদি জমির স্থানীয় জাতের ধান চাষ করে উৎপাদনে ব্যর্থ হন। এরপর কৃষি কর্মকর্তার পরামর্শে বিনা ধান ৮ চাষের সিদ্ধান্ত গ্রহণ করেন। একদিন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কর্তৃপক্ষ প্রদর্শিত তথ্যচিত্র দেখে সুজিতবাবু লবণাক্ততার সহায়ক বিভিন্ন ফসলের চাষ সম্পর্কে অনেক তথ্যই জানতে পারেন। ক নং প্রশ্ন, লবণাক্ত সহিষ্ণু ফসল কাকে বলে? এর উত্তর লিখব, যেসব ফসল বিভিন্ন মাত্রায় লবণাক্ততা সহ্য করতে পারে সেসব ফসলকে লবণাক্ত সহিষ্ণু ফসল বলে। তারপর খ নম্বর প্রশ্ন, তাপমাত্রা কিভাবে কৃষি উৎপাদন ব্যাহত করে ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, তাপমাত্রা হলো ফসল উৎপাদনের প্রভাব বিস্তারকারী অন্যতম জলবায়ুগত উপাদান। বীজ বপনের পর মাটির তাপমাত্রা হ্রাস পেলে বীজের অঙ্কুরোদ্গম ভালো হয় না। ফসলের দৈহিক বৃদ্ধির সময় তাপমাত্রা হ্রাস পেলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। এছাড়া তাপমাত্রা হ্রাস বৃদ্ধি ফসল বিভিন্ন পোকা ও রোগের আক্রান্ত হয়। এভাবে তাপমাত্রা কৃষি উৎপাদনে ব্যাহত করে। তারপর তোমাদের গ নং প্রশ্ন, সুজিতবাবুর সিদ্ধান্তটি সঠিক কিনা তা ব্যাখ্যা করো। এবং গ নং প্রশ্ন, সুজিতবাবুর এলাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কার্যক্রম মূল্যায়ন করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে।